প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী বারো দশমিক দুই থেকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান এক, দুই ও তিন নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এক নম্বর প্রশ্ন, seven x minus three y equal thirty one, nine x minus five y equal forty one. এখানে আমরা দুইটি সমীকরণ লিখতে পারি, এক নম্বর ও দুই নম্বর। তোমরা যখন সমাধান করবে যে কোনো একটা সমীকরণ নিয়ে সমাধান করতে পারো। আমি এখানে লিখেছি সমীকরণ ওয়ান হতে পাই, তোমরা যদি মনে করো যে দুই নম্বর সমীকরণ হতে পাই লিখবে সেটাও পারবে। এই এক নম্বর সমীকরণ হতে এখানে দেখো চলক এক্স আছে এবং চলক ওয়াই আছে, যে কোনো একটা চলকের মান বের করতে হবে, মান বের করে সেই মানটা অন্য আর একটা সমীকরণে স্থাপন করতে হবে। সমীকরণে এক হতে পাই seven x minus three y equal thirty one. এখানে দেখো যেহেতু সমীকরণ আছে, সমান চিহ্ন আছে, তার পরিবর্তে বা লিখলাম। আর তোমরা মনে রাখবে যে এই seven x minus three y এটা হলো বাম পক্ষ, আর এই যে থার্টি ওয়ান এটা হলো ডান পক্ষ। সেভেন এক্স ইকুয়াল এই মাইনাস থ্রি ওয়াইটা ডান পক্ষে গিয়ে প্লাস হবে, তাহলে আমরা লিখতে পারি, এবার দেখো এই এক্স এর সাথে এই সেভেনটা চলক এক্স এর সাথে সেভেনটা গুণ আকারে আছে, তাহলে এটা ডান পক্ষে গেলে ভাগ হবে, তাই আমি এখানে লিখেছি x equal three y plus thirty one by seven, এটা তিন নম্বর সমীকরণ। যেহেতু আমি এখানে প্রথমেই এক নম্বর সমীকরণ নিয়ে কাজ করেছি, এবার এই যে চলক এক্স এর মান পেলাম এটা দুই নম্বর সমীকরণে মানটা বসাবো। এখানে দেখো লিখেছি সমীকরণ টু এর এক্স এর মান এই three y plus thirty one by seven বসিয়ে পাই। আমাদের এই দুই নম্বর সমীকরণটা এখানে লিখেছি, দেখো এই নাইন লিখেছি, এই এক্স এর মানটা এখানে বসিয়েছি, এই ব্র্যাকেট আকারে লিখেছি minus five y equal forty one. Nine দিয়ে তোমরা এখানে গুণ করবে, থ্রি ওয়াই কে নাইন দিয়ে গুণ করলে twenty seven y plus thirty one কে নাইন দ্বারা গুণ করলে two hundred seventy nine by seven minus five y equal forty one. এবার দেখো যেহেতু এখানে একটা ভগ্নাংশ আছে মাইনাস ফাইভ ওয়াই আছে, আমরা এখানে লসাগু করব। এখানে লসাগু হলো সেভেন, এই ফাইভ ওয়াই নিচে হর হিসেবে ওয়ান আছে, ওয়ান এবং সেভেন এর লসাগু সেভেন। তোমরা জানো লসাগুকে হর দ্বারা ভাগ করতে হয় আর লব দ্বারা গুণ করতে হয়। সেভেন দিয়ে সেভেন কে ভাগ করলে ওয়ান, এখানে লব আছে দেখো seven twenty seven y plus two hundred seventy nine, one দ্বারা গুণ করলে এটাই থাকবে, আমি সেটাই লিখেছি। মাইনাস এখানে দেখো ফাইভ ওয়াই কে সেভেন দ্বারা গুণ করলে থার্টি ফাইভ ওয়াই, এই thirty minus thirty five y থেকে প্লাস টোয়েন্টি সেভেন ওয়াই বাদ যাবে, থাকবে minus eight y plus two hundred seventy nine by seven equal forty one. তোমরা খেয়াল করো এখানে সেভেনটা বাম পক্ষে ভাগ আকারে আছে, তাহলে ডান পক্ষে গেলে গুণ হবে, আমি গুণ লিখেছি। এখানে দেখো ফোরটি ওয়ান কে সেভেন দ্বারা গুণ করলে পাবো টু হান্ড্রেড এইটটি সেভেন, আর এই বাম পক্ষে যে plus two hundred seventy nine ছিল সেটা ডান পক্ষে গিয়ে মাইনাস হলো, এখানে দেখো মাইনাস করে পেলাম এইট, আর এই ওয়াই এর সাথে মাইনাস এইটটা গুণ আকারে আছে, তাহলে এটা ডান পক্ষে এসে ভাগ হবে। এইট কে মাইনাস এইট দ্বারা ভাগ করলে মাইনাস ওয়ান, যেহেতু এইট কে এইট দ্বারা ভাগ করলে ওয়ান, আর এই মাইনাস আছে বলে এখানে মাইনাস হবে। এবারে সমীকরণ তিনে ওয়াই এর মানটা বসিয়ে পাই। আমাদের তিন নম্বর সমীকরণ ছিল x equal three y plus thirty one by seven, এখানে ওয়াই এর মানটা দেখো মাইনাস ওয়ানটা এই ব্র্যাকেটের ভিতরে লিখেছি plus thirty one by seven, three K minus one দ্বারা গুণ করলে minus three plus thirty one by seven, plus thirty one থেকে থ্রি মাইনাস হবে, এখানে মাইনাস করলে পাবো টোয়েন্টি এইট, টোয়েন্টি এইট কে সেভেন দ্বারা ভাগ করলে ফোর, তাহলে আমরা চলক এক্স এর মান পেলাম ফোর এবং চলক ওয়াই এর মান পেলাম মাইনাস ওয়ান। তোমরা অ্যান্সারটা এভাবে লিখবে। দুই নম্বর প্রশ্নের সমাধান, x by two plus y by three equal one এবং x by three plus y by two equal one. এখানে এই দুইটা সমীকরণ, প্রথমেই আমরা এক নম্বর সমীকরণ নিয়ে কাজ করব। এক নম্বর সমীকরণটা এখানে লিখেছি। এবার দেখো যেহেতু এখানে ভগ্নাংশ আকার আছে তাই আমরা এখানে প্রথমে লসাগু করলাম, টু এবং থ্রির লসাগু সিক্স। এবার এই সিক্স কে টু দ্বারা ভাগ করলে পাবো থ্রি, থ্রি দিয়ে এক্স কে গুণ করলে থ্রি এক্স প্লাস থ্রি দিয়ে সিক্স কে ভাগ করলে টু, আর ওয়াই এর সাথে টু গুণ করলে টু ওয়াই ইকুয়াল ওয়ান। এই সিক্সটা বাম পক্ষে এপাশে ভাগ আকারে আছে, ডান পক্ষে গিয়ে গুণ হবে তাই গুণ করেছি। বা এই থ্রি এক্স লিখলাম ইকুয়াল এই সিক্স কে ওয়ান দ্বারা গুণ করলে সিক্স, আর এই প্লাস টু ওয়াইটা ডান পক্ষে এসে মাইনাস টু ওয়াই হলো, আর এক্স এর সাথে যে থ্রিটা গুণ আকারে আছে এটা ডান পক্ষে গিয়ে ভাগ হয়ে গেল। এটা আমাদের তিন নম্বর সমীকরণ। এবার এক্স এর এই যে মানটা পেলাম এই মানটা সমীকরণ দুই এ বসাবো। সমীকরণ দুই আছে x by three plus y by two equal one. যেহেতু এখানে ভগ্নাংশ আকার আছে তাই আমরা সমীকরণটা আগে সমাধান করে নেব, নিয়ে তারপরে এক্স এর মানটা বসাবো। এখানে দেখো প্রথমে যেভাবে করেছি টু এবং থ্রির লসাগু সিক্স, এবার এই থ্রি দিয়ে সিক্স কে ভাগ করলে টু, এক্স কে গুণ করলে টু এক্স প্লাস টু দিয়ে সিক্স কে ভাগ করলে থ্রি, ওয়াই তার সাথে গুণ করলে থ্রি ওয়াই ইকুয়াল ওয়ান। সিক্সটা ডান পক্ষে গিয়ে গুণ হয়ে গেল। এবার দেখো তাহলে আমরা এখানে পেলাম এই যে two x plus three y equal এখানে গুণ করলে আমরা সিক্স পাবো, এখানে এই টু থাকলো আর এক্স এর যে মানটা আমরা পেয়েছি এখানে দেখো যে এক্স এর মান six minus two y by three, এই মানটা এবার এখানে বসিয়ে দিলাম।
এবার তোমরা এই টু দিয়ে গুণ করো, সিক্স কে টু দ্বারা গুণ করলে টুয়েলভ, আর এই টু ওয়াই কে টু দ্বারা গুণ করলে four y by three plus three y equal six. এখানে আমরা আবার লসাগু লসাগু করব। এখানে দেখো থ্রি আছে আর এই থ্রি ওয়াই এর নিচে ওয়ান আছে, তাহলে ওয়ান এবং থ্রি লসাগু হলো থ্রি। এবার এই থ্রি দিয়ে থ্রি কে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে টুয়েলভ মাইনাস ফোর ওয়াই কে গুণ করলে টুয়েলভ মাইনাস ফোর ওয়াই হবে, প্লাস এই থ্রি ওয়াই কে থ্রি দ্বারা গুণ করলে নাইন ওয়াই। এখানে দেখো এই টুয়েলভ থাকলো আর এই প্লাস নাইন ওয়াই থেকে এখানে ফোর ওয়াইটা মাইনাস হবে, তাহলে মাইনাস করলে পাবো plus five y by three equal six. থ্রিটা এখানে ভাগ আকারে আছে, ডান পক্ষে গিয়ে গুণ হয়ে গেল, সিক্স কে থ্রি দ্বারা গুণ করলে এইটিন। আর এখানে দেখো এই যে টুয়েলভটা বাম পক্ষে প্লাস আকারে আছে, ডান পক্ষে গিয়ে মাইনাস হয়ে গেল, এখানে মাইনাস করে পেলাম সিক্স। আর এই চলক ওয়াই এর সাথে যে ফাইভটা গুণ আকারে আছে এটা ডান পক্ষে গিয়ে ভাগ হয়ে গেল, তাহলে চলক ওয়াই এর মান পেলাম সিক্স বাই ফাইভ। এই মানটা এখন তিন নম্বর সমীকরণে বসাবো। তিন নম্বর সমীকরণ হলো x equal six minus two y by three. দেখো এই যে ওয়াই এর মানটা পেয়েছি সিক্স বাই ফাইভ, সেটা এখানে লিখেছি। এবার তোমরা এখানে গুণ করো, টু দিয়ে সিক্স কে গুণ করলে টুয়েলভ বাই ফাইভ, এখানে সিক্স আছে মাইনাস টুয়েলভ বাই ফাইভ আছে, এখানে আবার আমরা লসাগু করলাম, এখানে ফাইভ লসাগু। তোমরা জানো যে সিক্স এর নিচে কিছু না থাকলে হর ওয়ান থাকে, ওয়ান দিয়ে ফাইভ কে গুণ ফাইভ কে ভাগ করলে ফাইভ পাবো, আর সিক্স এর সাথে গুণ করলে থার্টি। এক কথায় এই ফাইভ দিয়ে সিক্স কে গুণ করলে থার্টি পাবো, মাইনাস এই ফাইভ দিয়ে ফাইভ কে ভাগ করলে ওয়ান পাবো, ওয়ান দিয়ে টুয়েলভ কে গুণ করলে টুয়েলভ পাবো, আর মাইনাস আছে সে মাইনাসটা বসিয়েছি। আর নিচে দেখো এই যে থ্রি ছিল, থ্রির নিচে হর হিসেবে একটা ওয়ান লিখেছি, তার কারণ থ্রি কে ওয়ান দ্বারা ভাগ করলে থ্রি পাবো। এবার দেখো এখানে মাইনাস করে পেলাম এইটিন, আর এখানে ফাইভ আছে আর নিচে থ্রি বাই ওয়ান। এবার দেখো এই যে এইটিন বাই ফাইভ আছে বাই থ্রি বাই ওয়ান আছে, এই যে দাগটা দেখছো এই দাগটার ভাগ, তা ভাগ থাকলে আমরা গুণ দিয়ে লব হরকে উল্টিয়ে লিখবো। দেখো থ্রি বাই ওয়ান ছিল তাই গুণ দিয়ে ওয়ান বাই থ্রি লিখেছি। এবার এই থ্রি দিয়ে এইটিন কে ভাগ করলে সিক্স হবে, মানে এক কথায় কাটাকাটি করবে তিন একে তিন, তিন ছয় আঠারো, তাহলে এখানে সিক্স বাই ফাইভ থাকবে। তাহলে আমরা চলক এক্স এর মান পেলাম সিক্স বাই ফাইভ, চলক এক্স এর মানও যেটা পেয়েছি ওয়াই এর মানও সেটা পেয়েছি, মানে উভয়ের মান সমান। তোমরা এখানে অ্যান্সারটা এভাবে লিখবে। এবার তিন নম্বর প্রশ্নের সমাধান দেখো, x by a plus y by b equal to A X plus B Y equal A square plus B square. এখানে সমীকরণ দুইটা লিখলাম। এবার আমরা এক নম্বর সমীকরণ হতে পাই, এক নম্বর সমীকরণটা লিখেছি, যেহেতু ভগ্নাংশ আকার আছে আমরা এখানে লসাগু করলাম এ আর বি এর লসাগু এ বি। এবার এই এ দিয়ে লসাগু এ বি কে ভাগ করলে এটা বাদ হয়ে যাবে, থাকবে বি, বি দিয়ে এক্স কে গুণ করলে বি এক্স প্লাস, এবার বি দিয়ে এ বি কে ভাগ করলে বিটা বাদ যাবে, থাকবে এ, এ দিয়ে ওয়াই কে গুণ করলে A Y equal to A beta এখানে ভাগ আকারে আছে, ডান পক্ষে গেলে গুণ হবে, তাহলে এখানে পাবো টু এ বি। বা এই যে বি এক্সটা লিখলাম আর এই টু এ বি লিখলাম, আর এই প্লাস এ ওয়াইটা ডান পক্ষে গিয়ে মাইনাস এ ওয়াই হলো, চলক এক্স এর সাথে এই বিটা গুণ আকারে আছে, ডান পক্ষে গিয়ে ভাগ হয়ে গেল, এটা আমরা তিন নম্বর সমীকরণ লিখব। এবারে এই যে চলক এক্স এর মানটা পেলাম, এই মানটা দুই নম্বর সমীকরণে বসিয়ে পাই। দুই নম্বর সমীকরণে আছে A X plus B Y equal A square plus B square, এই এ থাকলো আর এক্স এর মানটা এই ব্র্যাকেটের ভিতরে এখানে লিখলাম plus B Y equal A square plus B square. তোমরা এ দিয়ে গুণ করো, টু এ বি কে এ দ্বারা গুণ করলে two A square B minus এখানে এ ওয়াই কে এ দ্বারা গুণ করলে A square Y by B plus B Y equal A square plus B square. দেখো এখানে এই ভগ্নাংশ আকার আছে, আমরা আবার লসাগু করব। এখানে এই বি ওয়াই নিচে হর হিসেবে ওয়ান আছে, বি এবং ওয়ান এর লসাগু বি, এখানে বি দিয়ে বি কে ভাগ করলে পাবো ওয়ান, আর ওয়ান দিয়ে এই লবটাকে গুণ করলে এই যে two A square B minus A square Y এটাই থাকবে, প্লাস এই বি দিয়ে বি ওয়াই কে গুণ করব তাহলে বি স্কয়ার ওয়াই হবে ইকুয়াল, এই ডান পক্ষে যা আছে সেটা লিখেছি। এবার দেখো এই two A square B minus A square Y plus B square Y, আর এই বিটা ভাগ আকারে আছে, তাহলে এটা ডান পক্ষে গিয়ে গুণ হবে, ডান পক্ষে আছে A square plus B square, উভয়কে বি দ্বারা গুণ করব, তাহলে এই এ স্কয়ার কে বি দ্বারা গুণ করলে এ স্কয়ার বি প্লাস এই বি স্কয়ার কে বি দ্বারা গুণ করলে বি কিউব। এবার দেখো টু এ স্কয়ার বি লিখেছি, আর এখানে দেখো এই যে ডান পক্ষে এ স্কয়ার বি ছিল, এর পূর্বে কোনো চিহ্ন না থাকলে প্লাস চিহ্ন, তাই এটা বাম পক্ষে এসে মাইনাস হলো, প্লাস বি কিউটাও বাম পক্ষে এসে মাইনাস হলো, ইকুয়াল। এখানে দেখো এই যে মাইনাস এ স্কয়ার ওয়াইটা এটা ডান পক্ষে গিয়ে প্লাস এ স্কয়ার ওয়াই হলো, আর এই প্লাস বি স্কয়ার ওয়াইটা ডান পক্ষে গিয়ে মাইনাস বি স্কয়ার ওয়াই হলো। এবার দেখো এই যে টু এ স্কয়ার বি থেকে এই যে মাইনাস এ স্কয়ার বি এটা বাদ যাবে, থাকবে A square B minus B cube equal, এখানে ডান পক্ষে যেটা আছে সেটাই লিখেছে। এবার দেখো এখান থেকে A square B minus B cube, এখান থেকে আমি বি কমন নিয়েছি, বি কমন নিলে এখানে বি বাদ গেল, থাকলো এ স্কয়ার, আর এই বি কিউ কে বি দ্বারা ভাগ করলে বি স্কয়ার থাকবে। এবার দেখো এখান থেকে ওয়াই কমন নিয়েছি, ওয়াই কমন নিলে এখানে থাকলো A square minus B square. এবার দেখো উভয় পক্ষে A square minus B square আছে, আমি উভয় পক্ষ থেকে এই যে উৎপাদক A square minus B square বর্জন করলাম, মানে এক কথায় বাদ দিলাম। তাহলে আমরা এখানে এখানে থাকলো বি আর এখানে থাকলো ওয়াই, তাহলে আমরা ওয়াই চলকের মান পেলাম বি। এবার এই যে ওয়াই চলকের মান বি পেয়েছি, এটা তিন নম্বর সমীকরণে বসাবো, এই মানটা বসাবো। তিন নম্বর সমীকরণ আছে x equal to A B minus A Y by B, এখানে টু এ বি লিখলাম মাইনাস এ, আর এখানে দেখো এই যে ওয়াই এর মান আমরা বি পেয়েছি, সেই বিটা লিখেছি। টু এ বি থেকে এ বি বাদ যাবে, যেহেতু মাইনাস আছে, বাদ গেলে থাকবে এ বি বাই বি। এবার দেখো এখান থেকে এই বি বি বাদ হয়ে যাবে, থাকবে এ, তাহলে চলক এক্স এর মান পেলাম এ। তোমরা অ্যান্সারটা লিখবে। সকলকে ধন্যবাদ।